নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি আর সরাসরি মহামায়ার মন্দিরে দাঁড়িয়ে আছি। আর আপনারা আরতি দর্শন করুন, যদিও আরতি হয়ে গেছে, এখন স্তব পাঠ চলছে আর আমি কথা বলছি না, আপনারা দর্শন করে নিন। কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম রাম কৃষ্ণ দেব। জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা। যারা দূরে আছেন, যারা কাছে আছেন, সবাই দর্শন করুন। মহামায়ার মন্দিরে সরাসরি দাঁড়িয়ে আছি। আর সকাল সন্ধ্যে আপনাদেরকে মহামায়ার আরতি দেখাই। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা দেখতে চান, ভালোবাসেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। যারা আসতে পারছেন না, যারা দূরের মানুষ, অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন, সবাই যেন দেখতে পায়। এত সুন্দর দৃশ্য সকাল সন্ধে দেখা খুব ভাগ্যের ব্যাপার। হরে রাম হরে রাম রাম রাম। দেখুন এবার মহামায়ার দরজা বন্ধ হয়ে যাবে এখনকার মতো, আবার সন্ধ্যে সাতটায়। আর আমিও ফেসবুক আইডি লাইভে চলে আসবো সাতটার সময়, সবাই দর্শন করে নেবেন। চলুন এবার আপনাদেরকে মহামায়াকে দেখাবো। মা দুর্গার পুজো আজকে ষষ্ঠী, অশোক ষষ্ঠীর পুজো হচ্ছে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে ফেলুন। আর চলুন আমিও বাড়ি চলে যাই, মন্দির বন্ধও হয়ে গেল। এবার আপনাদেরকে দেখাবো মহামায়া মা দুর্গা। এখানে অশোক ষষ্ঠী হচ্ছে, এখানে দুর্গা মা প্রতিমা চলে এসছেন। আর যারা এখনও দেখেননি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, একবার করেই ফেলুন না। আদ্যাপীঠ মন্দির দর্শন করুন, সাধু সঙ্গ করুন, এর থেকে ভালো কি হয় আর ভালো কি আছে এর থেকে। তাই একটু সময় করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। চলুন আজকে এবার মা দুর্গার পুজো দেখাবো আপনাদেরকে।
চলুন, আর মহামায়ার তো অবশ্যই দর্শন করাবো, তার আগে মা দুর্গা দেবী দশভুজা এসে গেছেন। চলুন দেখুন, এখনো পুজো আরম্ভ হয়নি, অশোক ষষ্ঠীর পুজো আরম্ভ হবে। এই দেখুন এখনো লাগেনি। তা সবাই প্রাণ ভরে মন ভরে দর্শন করুন আর সবাই ভালো থাকুন। আমার আঠেরো হাজার ফ্যামিলি, তারও বাইরে যারা আছেন, যারা সাবস্ক্রাইব করেননি তারাও যেন ভালো থাকেন। মহামায়ার কাছে আমার এটাই চাওয়া, মা দুর্গা দেবী দশভুজা। আর সমস্ত বন্ধুদের জন্য আমিও মঙ্গল কামনা করি, আমার সবাই যেন ভালো থাকে। পৃথিবীর সবাই যাদের চিনি না জানি না, সবার তিনি মঙ্গল করবেন। আর তার সাথে আমার চারটে ছেলে মেয়েরও মঙ্গল করবেন, অবশ্যই করবেন। জগৎ জননী দশভুজা। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি একবার করেই ফেলুন, ভালো লাগবে। সকাল সন্ধ্যের আরতিটা আপনারা দেখতে মিস করবেন না যেন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।